Friends, welcome back to Top Rated Sohel. আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে Freepik AI, ChatGPT এবং Recraft AI ব্যবহার করে আমরা ইসলামিক ইমেজ জেনারেট করতে পারি। সো ভিউয়ার্স, শুরুতে আপনি আপনার ChatGPT অ্যাকাউন্টে জিমেল দিয়ে লগ ইন করে নেবেন। সো লগ ইন করার পরে আমি এখানে লিখছি write a prompt on paper cut art of crescent moon and mosque. আমি এর উপরে ChatGPT থেকে একটি প্রম্পট লিখে নেব। সো ChatGPT আমাকে একটি প্রম্পট লিখে দিল। আমি ChatGPT র এই প্রম্পটটাকে কপি করছি। প্রম্পটটাকে কপি করে এখন আপনি আপনার ফ্রিপিক অ্যাকাউন্টে জিমেল দিয়ে লগ ইন করে নেবেন। ওকে, সো এআই সুইটে গিয়ে আমরা এআই ইমেজ জেনারেটরে ক্লিক করব। Freepik AI থেকে আমরা প্রতিদিন বিশটি করে ফ্রিতে ইমেজ জেনারেট করতে পারি। এছাড়া প্রিমিয়াম অ্যাকাউন্ট নিলে অনেক বেশি ইমেজ জেনারেট করা যায়, আর ফ্রিতে আমরা প্রতিদিন বিশটা করে ইমেজ জেনারেট করতে পারি। সো এখানে আমি ChatGPT থেকে প্রাপ্ত যে প্রম্পটটা সেটা পেস্ট করে দিচ্ছি এবং আমি চাচ্ছি দুইটি ইমেজ থাকবে এবং image size one is to one. So জেনারেটে ক্লিক করলাম। সো ভিউয়ার্স, ChatGPT আমাকে ChatGPT থেকে প্রাপ্ত প্রম্পট দিয়ে Recraft AI থেকে খুবই সুন্দর ইমেজ জেনারেট করে নিয়েছি আমি, ইসলামিক ইমেজ। সো আমি সেম প্রম্পটটাই যদি Recraft এআইতে দিই, দেখি Recraft AI আমাকে কী ধরনের ইমেজ দেয়। ভিউয়ার্স, Recraft এআইতেও সেমই আপনার জিমেল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করে নেবেন। Recraft এআইয়ের সুবিধা হচ্ছে এখান থেকে আপনি প্রতিদিন একশোটা ইমেজ জেনারেট করতে পারবেন। সো Recraft এআইতে যাওয়ার পরে আপনি ক্রিয়েট এ নিউ প্রজেক্টে ক্লিক করবেন। ওকে, এখান থেকে ইমেজে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই বক্সের মধ্যে আবারও সেম আমি ChatGPT র প্রম্পটটা এখানে পেস্ট করছি। রিক্রাফটে ক্লিক করলাম, ইমেজ জেনারেট হচ্ছে। ভিউয়ার্স, Recraft AI থেকে দারুণ দুটো ইমেজ আমি পেয়ে গেলাম মসজিদের উপর। এটা হচ্ছে ChatGPT থেকে আপনি একটা হিন্টস দিয়ে প্রম্পট জেনারেট করবেন, সেই প্রম্পট থেকে এভাবেই ফ্রিপিক এবং Recraft AI ব্যবহার করে ইমেজ জেনারেট করা যায়। ফ্রেন্ডস, আরেকটা ওয়ে আছে যে আমি যদি ফ্রিপিকে মস্ক লিখে সার্চ করি, ওকে, মস্ক লিখে সার্চ করলে এখানে ইসলামিক অনেকগুলো ইমেজ চলে আসবে। এখান থেকে আপনি যে ইমেজটা বা যে ধরনের ইমেজ ডাউনলোড করতে চান, ইমেজ জেনারেট করতে চান, সেই ধরনের ইমেজটা আপনি যদি এখান থেকে ডাউনলোড করেন অথবা স্ক্রিনশট নিয়ে নেন। ওকে, আমি চাচ্ছি যে এই ধরনের একটা ইমেজ জেনারেট করব, সো আমি ইমেজটা একটা স্ক্রিনশট নিয়ে নেব। স্ক্রিনশট নিয়ে আমি এই ইমেজের উপরই ChatGPT থেকে প্রম্পট লিখে নেব। এখন এখানে আমি প্লাসে ক্লিক করছি, upload from computer, okay, now screenshot. একটু নিচে গেলে আমি ইমেজটা পেয়ে গেলাম। ওকে, আমি এখানে দেখছি write prompt on this image. আমি এই ইমেজের উপর তাকে একটা প্রম্পট লেখার জন্য বলছি। ভিউয়ার্স, ChatGPT থেকে আমি একটা প্রম্পট পেয়ে গেলাম এই ইমেজের উপর। এখন আমি এই ইমেজটা যদি কপি করি, ফ্রিপিক এআইতে চলে যাই, বক্সে পেস্ট করলাম, ওকে, জেনারেটে ক্লিক করলাম, দেখা যাক কী ধরনের ইমেজ দেয়। খুবই সুন্দর দুটি ইমেজ দিয়েছে। সো এইভাবে আমরা ইমেজ থেকে প্রম্পট লিখে সেই প্রম্পট দিয়ে আবার আমরা ফ্রিতে এআই ইমেজ জেনারেট করতে পারি ইউজিং ChatGPT এবং ফ্রিপিক এআই। আমরা যদি সেম প্রম্পটটা এবার যদি রিক্রাফট এআইতে পেস্ট করি, দেখা যাক তারা কী ধরনের ইমেজ দেয়। সো আমি এখানে রিক্রাফটে ক্লিক করছি সেম প্রম্পটটা দিয়ে, খুবই সুন্দর। সো ফ্রেন্ডস, এভাবেই আমরা ChatGPT, Freepik AI এবং Recraft AI ব্যবহার করে ইসলামিক ইমেজ জেনারেট করতে পারি। সো ফ্রেন্ডস, ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।